হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চাচ্ছিলেন যে তুমি কি বিউটি স্যালনে জব করছো। আলহামদুলিল্লাহ আমি জব করছি অনেক দিন থেকেই, আর সেই সাথে সাথে কাজ শিখতেছি, কারণ এইখানে বিউটি স্যালনগুলোতে কাজ করতে কিন্তু অনেক বেশি এক্সপার্ট হওয়া লাগে। আর একটা স্যালনে কাজ মানে যারা জব করে তারা কিন্তু হাইলি স্কিল প্রত্যেকটা মানুষ, কারণ তাদের লেভেল ওয়ান থেকে একদম লেভেল ফোর পর্যন্ত কমপ্লিট থাকা লাগে বিউটি মেকআপ সব কিছুর উপরে, তারপর সার্টিফাইড থাকা লাগে, কারণ এইখানে কিন্তু সব কিছু চেক হয়। প্লাস ক্লায়েন্টের উপর অ্যাপ্লাই করা কিন্তু এতটাও ইজি না, সব কিছু ম্যানেজ করতে হয়। আমাদের দেশে একরকম আর এখানে একরকম, আসলে দুই জায়গাটা মিক্সড করলে তখন প্রবলেম। যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে থাকেন যেসব আপুরা, তারা আসলে এই সার্ভিসগুলো সম্পর্কে আরও ভালো বলতে পারবেন। আর স্পেশালি আমি বলতে চাই, আমি কিন্তু নাদিস হেয়ার বিউটি স্যালনে অ্যাজ এ ম্যানেজার হিসেবে আসি। তো ম্যানেজার যারা মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর ম্যানেজারদের কিন্তু আরও বেশি কাজ করতে হয়, কারণ পুরো একটা স্টোরের সব রকমের দায়িত্ব থেকে শুরু করে সব কিছুই কিন্তু তাদের উপরেই থাকে। তো এইখানের দেখা যায় আমি কাজ শেখার পাশাপাশি ক্লায়েন্টের উপরে কাজ অ্যাপ্লাই করা, স্টোরের সব কিছু কিন্তু ম্যানেজ করতে হয়। আর স্টাডির পাশাপাশি এই বিদেশে যারা আছে তাদের কিন্তু সবারই স্টাডির পাশাপাশি জব করতে হয়। যদিও আমার গ্র্যাজুয়েশন তো শেষ, তো নুহাশেরও শেষ, সেও জব করতেছে, আমিও জব করতেছি, আর সব কিছুতে কিন্তু শান্তি কাজ করে। তো আসলে কোনো জব বা কোনো কাজকেই ছোট মনে করা উচিত না, কারণ কোনো কাজই সহজ না, প্রত্যেকটা কাজকে রেসপেক্ট করতে হয়। তো এই যে বিদেশি স্পেশালি যারা আছে তারা কিন্তু নিজেদের জব বা ওয়ার্ক প্লেস সব কিছু মানে সব কিছুর ঊর্ধ্বে, আমার কাছে এমন। তো আমার এই বিউটি স্যালনের জার্নিটা শুরু হয় অনেক আগে থেকেই, কারণ আমার নিজের ইন্টারেস্ট থেকে। তো আমি এই কাজটা যেহেতু পছন্দ করি, আর এখন আমার পুরাই মানে ট্রেনিং চলতেছে, প্রত্যেক দিনই নতুন নতুন অনেক কিছু শিখতেছে। আসলে শিখার কোনো শেষ নাই, মানুষ প্রতিনিয়ত শিখবে, এটাই স্বাভাবিক। প্রত্যেক জায়গাতে শিখতে হবে, কোনো কাজই ছোট বড় বলতে কিছু না, প্রত্যেকটা কাজ অনেক রেসপেক্টেবল। আর স্পেশালি আমার কাছে মনে হয় এই টাইপের হাতের কাজগুলো আরও বেশি মানে কি বলে এগুলোকে, স্কিল জব বা স্কিল কাজ, কারণ এই সব কাজ সবাই পারে না। কারণ নর্মাল অন্য আপনি একটা জায়গায় জব করা যতটা সহজ, বাট এই হাতের কাজগুলো কিন্তু অনেক কঠিন। স্পেশালি কাস্টমারকে স্যাটিসফাই করা তো অনেক টাফ, কারণ আমি তো এখানে কাজ করতেছি অনেক দিন যাবত, তো দেখতেছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই জানাবেন, আর সবাই দোয়া রাখবেন আমি যেন প্রপারলি আমার কোর্সগুলো শেষ করতে পারি। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ভিডিওতে আমার কোর্সগুলো নিয়ে বা আমার স্যালন নিয়ে আমি বিস্তারিত বলবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।